আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি ওই যুবককে জিজ্ঞাসা করলেন, এর যুবক, হজের তো বিভিন্ন দোয়া দরুদ এবং বিভিন্ন আমল আছে, সেই সমস্ত আমল বাদ দিয়ে তুমি শুধুমাত্র দরুদের আমল কেন করতেছো আমাকে একটু বলো। শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি এর প্রশ্ন করার পর যুবক উত্তর করে বলে, হুজুর, এই হজ ব্রত পালনের বিভিন্ন দোয়া আমার মুখস্থ আছে, কিন্তু আমি দরুদের ফজিলত আমি স্বচক্ষে প্রত্যক্ষ করেছি, যার কারণে আমি সমস্ত আমল বাদ দিয়ে শুধুমাত্র দরুদের আমল করে যাচ্ছে। যুবকের এই কথা শ্রবণ করার পর শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহির কৌতূহল আরো বেড়ে গেল। এবার তিনি আরো কৌতূহলের সঙ্গে জিজ্ঞাসা করলেন, সেই ফজিলত আমাকে একটু বর্ণনা করে শোনাও। এই কথা বলার পর যুবক সঙ্গে সঙ্গে উত্তর করে বলল, এই দরুদের ফজিলত আমি স্বচক্ষে প্রত্যক্ষ করেছি, এর সঙ্গে একটি ঘটনা জড়িত আছে, সেই ঘটনা যদি আপনাকে বর্ণনা করি তাহলে আপনিও বুঝতে পারবেন এই দরুদের ফজিলত কত বেশি, কত বেশি এবং গুরুত্বপূর্ণ। এরপরে যুবক উত্তর করে বলে, হুজুর, এই বছর আমি আমার পিতার সঙ্গে হজ ব্রত পালন করার জন্য বাড়ি থেকে বের হলাম। বাড়ি থেকে যাত্রা শুরু করে বাড়ি থেকে রওনা করার পর বাগদাদ শহরে এসে যখন পৌঁছলাম, হঠাৎ আমার পিতা জ্বরাক্রান্ত হয়ে পড়লেন, অসুস্থ হয়ে পড়লেন। তার অসুস্থ ধীরে ধীরে এক পর্যায়ে চরম পর্যায়ে যখন পৌঁছে গেল, হঠাৎ একদিন রাত্রিবেলায় আমার পিতা ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার পিতার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার চেহারাটি শুয়োরের আকৃতিতে পরিবর্তন হয়ে গেল। এবার আমি পেরেশান হয়ে গেলাম, আমি বড় চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম, আমি টেনশনগ্রস্ত হয়ে পড়লাম। এবার আমি কি করব, কোন দেশে আমি কোনো পাচ্ছি না। দিশেহারা অবস্থায় আমি আমার হাঁটুর উপরে মাথা রেখে একটু ঘুমের মতো ঘুমের ঘরে চলে গেলাম। ঘুমের ঘরে চলে যাওয়ার পর দেখলাম এক সুন্দর, অত্যন্ত সুন্দর চেহারা অধিকারী এক বুজুর্গ এসে আমার পিতার লাশ থেকে আমার পিতার চেহারার উপর থেকে কাপড়খানি সরাইয়া হাত বুলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। আমি স্বপ্নে দৃশ্য দেখার পর ওই যুবককে যখন দেখলাম, আমার এই বিপদের দিনে আমার বড় উপকার করে আমার পিতার এই উপকার করে চলে যাচ্ছে, ওই মুহূর্তে আমি তার পিছন থেকে অত্যন্ত বিনয়ের সঙ্গে চাদরটি টেনে ধরে জিজ্ঞাসা করলাম, হুজুর, এই কঠিন মুহূর্তে আপনি কোত্থেকে আসলেন? আপনার পরিচয়টা একটু দয়া করে বলে যান। যুবকের এই প্রশ্ন করার পর ওই বুজুর্গ লোকটি উত্তর করে বলে দিলেন, আমি তো শাফিউল মুজনিবিন, সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক এই কথা শোনার পর বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি তো রহমাতুল লিল আলামিন, বিষয়টি বুঝতে পারলাম, কিন্তু এখানে কেন আপনি আসছেন? এই বিপদের মুহূর্তে আমার পিতার এত বড় উপকার করলেন, এর পেছনে কি রহস্য আমাকে একটু খুলে বলে যান। যুবকের এই প্রশ্ন করার পর আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করে বলে দিলেন, তোমার পিতা প্রতিদিন আমার উপরে, তোমার পিতা প্রতিদিন আমার উপরে নিয়মিত 300 বার করে দরুদের আমল করত। সদা সর্বদা হাজারো কাজের ব্যস্ততার মধ্য দিয়ে, হাজারো কাজের ব্যস্ততার মধ্য দিয়ে ক্লান্ত শ্রান্ত অবস্থায়ও কোনোদিন দরুদের আমলের মিস করত না। শোয়ার পূর্বে প্রতিদিন 300 বার করে দরুদের আমল করে ঘুমের ঘরে যাইত। আজকে যখন দরুদের আমল পৌঁছানোর ফেরেশতাদেরকে আমি দেখতে পারলাম না, তখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, আমার ওই আশেকের দরুদের আমল কোথায়?
এই প্রশ্ন করার পর ফেরেশতারা উত্তরে বললেন, আপনার ওই আশেক তো আজকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে পরপারে পাড়ি জমিয়েছে। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদের এই কথা বলার পর আমি নিজে এখানে চলে আসলাম। যেই ব্যক্তি, যে আশেক কোনো মুহূর্তে কোনো অবস্থাতে আমাকে ভুলতে পারে নাই, আজকের এই কঠিন বিপদের দিনে আমি তাকে কি করে ভুলে থাকতে পারি? এটা তো আমার পক্ষে সম্ভব নয়। এজন্য আজকে আমি নিজে স্বয়ং এখানে চলে আসলাম। চলে এসে তার চেহারা থেকে কাপড় সরাইয়ে দিয়ে তার চেহারাটা একটু মুছে দিলাম, আর আমার আশেক আগের মতো উজ্জ্বল চেহারার অধিকারী হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর ওই যুবক উত্তর করে বলেন, বাকি সময়টুকু আমি একা একা নির্জনে কাটাতে লাগলাম। ভোর হতে না হতে দেখলাম চতুর্দিক থেকে শহরের অলিগলি থেকে হাজার হাজার মানুষ এসে আমার পিতার জানাজায় শরীক হলো। জানাজায় শরীক হয়ে জানাজার নামাজ আদায় করে কাফন দাফন দিয়ে চলে গেল। এরপরে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনাদের কাছে আজকের আমার পিতার মৃত্যুর সংবাদের খবরটা কে দিল? মৃত্যুর সংবাদ কে আপনাদের কাছে পৌঁছালো? এই প্রশ্ন করার পর সকলে একই উত্তর দিতে লাগলো, আজ শেষ রাতে আমরা সকলে স্বপ্নে দেখলাম, স্বপ্নের ভেতরে আমাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, তোমরা যদি তোমাদের জীবনের আমলনামা থেকে গুনাহগুলো মাফ করাইতে চাও, তোমরা যদি নিজেরা পাক পবিত্র হতে চাও, তাহলে যে দেখো অমুক মর প্রান্তরে আমার আশেক, আমার হাবিবের আশেক ওখানে শুয়ে আছে, ওখানে মৃত্যুবরণ করে পড়ে আছে। তোমরা সকলে তার লাশ, তোমরা তার কাফন দাফন করে, তার কাফন দাফন করার মাধ্যমে তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করাইয়া নাও। ভোর রাতে আমরা এই ঘোষণা পাওয়ার পর সকলে মিলে একসঙ্গে এখানে আসলাম। আসার পর আপনার পিতার জানাজার নামাজ আমরা আদায় করে দিলাম। এই ঘটনার ভিতরে যে বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায়, যে ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করে, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা স্বয়ং নিজে রহমত নাযিল করেন। আর ওই ব্যক্তি কাল হাশরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকবে। এক হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুমিন সকাল সন্ধ্যে 10 বার করে আমার উপরে দরুদ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করে দেন, তার উপরে 10টি রহমত নাযিল করেন, আর জান্নাতের ভিতরে তার 10 গুণ মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিলেন যে আশিক সকালে আর বিকেলে, সকাল সন্ধ্যে মাত্র 10 বার করে দরুদ পড়বে, এত বড় ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। এই দরুদের ফজিলত সম্পর্কে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বড় চমৎকার ভাষায় দুটি শের আবৃত্তি করেছেন। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, আতশে দুজখ শাওয়াদ বরওয়াই হারাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়াই হারাম, বর মুহাম্মদ মেরা সালাম সদ সালাম, বর মুহাম্মদ মেরা সালাম সদ সালাম, আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম, আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। যে ব্যক্তি সদা সর্বদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর হাবিব কাল হাশরের ময়দানে সুপারিশ করবে। আর যে ব্যক্তি সদা সর্বদা দরুদের আমলকে জারি রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে জান্নাতে দান করবে। তাই আসুন আজকে এই দরুদের ফজিলত সম্পর্কে যতটুকু আলোচনা করা হলো, আমরা এই আলোচনাটুকু শ্রবণ করলাম। এখান থেকে যদি আমল করার মতো কিছু থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। দরুদের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আমি মিশকাত শরীফে কুতুবুস সিত্তায় পড়েছি, এর মধ্যে থেকে মাত্র দু একটি আলোচনা করা হলো সময়ের স্বল্পতার দরুন। আমি আমার আলোচনাকে এখানেই সমাপ্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি থেকে বেশি দরুদ প্রেরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।